Welcome to English Newspaper Headlines. I am Muhammad Nur Alam, lecturer of English, Police Lines School and College, Rangpur. My contact number is 01719463582. My YouTube channel's name is MD Nur Alam PLSCR. Today we are going to read part 7 of our newspaper headlines vocabulary. First word is seek, look for, খোঁজা, অন্বেষণ করা। Police seek witness to killing, অর্থাৎ কিলিং এর হত্যার জন্য পুলিশ উইটনেস বা সাক্ষ্য বা সাক্ষী খুঁজছেন। Seize, take especially in police and customs searches, কোনো কিছু নেওয়া, বিশেষ করে পুলিশ এবং কাস্টম যখন কোনো কিছু সার্চ করে সেক্ষেত্রে নেওয়া বা সিজ করা, আমরা সিজ বলি। Example 1, police seize arms after car chase, কারকে বা কোনো গাড়িকে ধাওয়া করার পরে পুলিশ ওখান থেকে আর্মস বা অস্ত্র সিজ করেছেন। Example 3, 3 million drugs seized at airport. 3 million drugs seized at airport, অর্থাৎ এয়ারপোর্টে 3 মিলিয়ন ড্রাগ সিজ করা হয়েছে বা ধরা হয়েছে। Set to, ready to R about to. Set to মানে রেডি টু মানে প্রস্তুত, অ্যাবাউট টু মানে করবে করবে অবস্থা। Interest rate set to rise, অর্থাৎ সুদের হার বাড়বে বাড়বে অবস্থা বা বাড়ার মতো একটা পজিশনে আছে। শেড, গেট রিড অফ, মুক্তি লাভ করা। British Rail to shed 5000 jobs, অর্থাৎ ব্রিটিশ রেল 5000 চাকরি ছেড়ে দিবে বা ত্যাগ করবে। স্ল্যাম, ক্রিটিসাইজ ভায়োলেন্টলি, খুব চরমভাবে নির্মমভাবে কাউকে সমালোচনা করা। Bishop slams defence policy, bishop defence policy বা প্রতিরক্ষা পলিসিকে সমালোচনা করেছেন। Part 7, next part. Slash, cut, reduce drastically, কোনো কিছুকে ড্রাস্টিক্যালি খুব নির্মমভাবে কাট করা বা রিডিউস করা বা কমিয়ে দেওয়া। Government to slash health expenditure, অর্থাৎ সরকার হেলথ এক্সপেন্ডিচার বা স্বাস্থ্যের ব্যয়টাকে খুব বেশি করে কাটবে। স্লেট, ক্রিটিসাইজ, স্লেট মানে সমালোচনা করা। পিএম স্লেটস বিশপ, প্রধানমন্ত্রী বিশপকে সমালোচনা করেছেন। স্লেই ইউএস মার্ডার, অর্থাৎ এটা স্লেই শব্দটা আমেরিকায় মার্ডার অর্থে ইউজ হয়। ফ্রিওয়ে কিলার স্লেই 6, অর্থাৎ যে ফ্রিওয়ে ঘাতক ছিল সে 6 জনকে খুন করেছে। স্ল্যাম, ফল ইকোনমিক, আর্থিক ধসকে স্লাম্প বলা হয়। এক্সাম্পল এক্সপোর্টস স্লাম্প, অর্থাৎ এক্সপোর্ট এর ক্ষেত্রে ধস নেমেছে। 2, city fears new slump, অর্থাৎ এই সিটিটা নতুন আর্থিক ধসের আশঙ্কা করছে। এখানে সিটি বলতে লন্ডনের আর্থিক প্রতিষ্ঠানকে বোঝানো হয়েছে। স্ন্যাচ, রব বা রবারি, ডাকাতি করা বা ডাকাতি। Big wages snatch in West End, West এন্ডে বিশাল বড় মজুরি ডাকাতি করা হয়েছে। Part 7, soar rise dramatically, imports soar for third month, অর্থাৎ তৃতীয় মাসের জন্য ইম্পোর্টস আরো বেশি নাটকীয়ভাবে বেড়ে গেছে। স্পার্ক, কজ টু স্টার্ট, কোনো কিছুকে চালু করা বা চালু করানো। রেফারিজ ডিসিশন স্পার্কস রায়ট, অর্থাৎ রেফারি যখন সিদ্ধান্ত নিল সেই সিদ্ধান্ত থেকে রায়ট বা দাঙ্গা হয়ে গেল। স্প্লিট, ডিসএগ্রি অর ডিসএগ্রিমেন্ট, মতের অনৈক্য বা মতানৈক্য। Cabinet split on prices policy, অর্থাৎ ক্যাবিনেট মন্ত্রিসভা কোনো কিছুর দামের পলিসিতে স্প্লিট অর্থাৎ তারা ভিন্ন মত পোষণ করেছেন। স্প্রি, ওয়াইল্ড স্পেন্ডিং এক্সপিডিশন, অর্থাৎ খুব বেশি স্পেন্ড করার যে এক্সপেডিশন বা অভিযান সেটাকে বলা হয় spree. Bus driver spend £30,000 in 3 day credit card spree, অর্থাৎ বাসের ড্রাইভার ক্রেডিট কার্ডের যে খরচের যে লিমিট দেওয়া হয়েছিল তখন সে একবার একটা উৎসব করেছে 30,000 পাউন্ড খরচ করে 3 দিনে। স্টেক, ফিনান্সিয়াল ইন্টারেস্ট, আর্থিক ইন্টারেস্ট বা লাভ, স্টেক বলা হয়, শেয়ার হোল্ডারও বলা হয়। Japanese buy stake in British Airways, অর্থাৎ জাপানের লোকেরা ব্রিটিশ এয়ারওয়েজে অনেক স্টেক বা শেয়ার কিনেছে। Part 7, storm, angry public disagreement. Storm মানে ঝড়, কিন্তু এখানে হলো যখন কোনো পাবলিক অনেক লোক ডিসএগ্রিমেন্ট করে, অর্থাৎ মতানৈক্য, মতের অনৈক্য দেখা যায় এবং এটা অ্যাংরি রাগান্বিত ভাবে, সেটা বলে storm. Storm over new strike law, অর্থাৎ নতুন যে অবরোধের আইন সেই বিষয়ে ঝড় উঠেছে, অর্থাৎ অনেক মানুষের মধ্যে মতানৈক্য, মতের অমিল দেখা দিয়েছে। স্টর্ম আউট অফ, খুব জরুরি একটি শব্দ, storm out of, leave angrily, রাগ করে কোনো জায়গা থেকে চলে যাওয়া বা কোনো কিছু ত্যাগ করা। Teachers leaders storm out of meeting, অর্থাৎ শিক্ষকের যারা নেতা ছিল তারা মিটিং থেকে রাগ করে বাইরে চলে গেছে। স্টান, এটাও খুব জরুরি শব্দ, সারপ্রাইজ আর শক, শক দেওয়া বা সারপ্রাইজ করা বা surprise. Jobless figures stun city, বেকারত্বের সংখ্যা সিটিকে বা সিটির মানুষকে হতবাক করে দিয়েছে বা অবাক করে দিয়েছে। সার্জ, সাডেন ইনক্রিজ, হঠাৎ বৃদ্ধি, রাইজ সাডেনলি বা হঠাৎ করে বৃদ্ধি পাওয়া। সার্জ ইন জবলেস ফিগার্স, বেকারত্বের সংখ্যার হঠাৎ বৃদ্ধি। সোয়াপ, এক্সচেঞ্জ করা বা বিনিময় করা। হার্ট সোয়াপ বয় বেটার, অর্থাৎ যে ছেলেটার হার্ট বা হৃৎপিণ্ড বিনিময় করা হয়েছিল সেই ছেলেটা এখন আগের চেয়ে অনেক ভালো আছে। পার্ট 7, সোয়েই, পারসুয়েড, কাউকে বোঝানো বা উদ্বুদ্ধ করা বা প্ররোচিত করা বা প্রবৃত্ত করা। হসপিটাল প্রোটেস্ট সোয়েজ মিনিস্টার্স, অর্থাৎ হসপিটালের যে প্রোটেস্ট সেটাতে মিনিস্টার মন্ত্রীরা উদ্বুদ্ধ হয়েছে বা তারা প্ররোচিত হয়েছে। সুইচ, টু চেঞ্জ বা এ চেঞ্জ, সুইচ মানে পরিবর্তন বা পরিবর্তন করা। ডিফেন্স পলিসি সুইচ, অর্থাৎ ডিফেন্স পলিসিতে পরিবর্তন এসেছে। সুপ মানে raid, to raid or a police raid, police রেডকেও soup বলা হয় বা টু রেড অভিযান কোনো রেড করাকেও স্যুপ বলা হয়। Police in dawn swoop on drugs gang, অর্থাৎ খুব সকালে পুলিশ ড্রাগস দ্বারা মাদকের গ্যাংয়ের উপর রেড করেছে বা অভিযান চালিয়েছে। Threat, danger, teacher strike threat, অর্থাৎ শিক্ষকদের অবরোধ, এটা একটা থ্রেট বা ডেঞ্জার হিসেবে আছে। টোল, নাম্বার কিল্ড, অর্থাৎ টোল মানে হলো মৃতের সংখ্যা, টোল মানে চাঁদা, আবার টোল মানে এখানে মৃতের সংখ্যা। Quake toll maybe 5000, অর্থাৎ ভূমিকম্পে মৃতের সংখ্যা 5000 হতে পারে। Thank you for your careful perusal. তোমরা যে মনোযোগ দিয়ে পেরুজ করলা অর্থাৎ পড়লা, এর জন্য তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।